নেইমারকে বার্সেলোনায় থাকার অনুরোধ করেছিলেন সুয়ারেজ। Ballon d'Or FIFA best player জিততে হলে নেইমারকে থাকতে হবে বার্সেলোনায়। বারে বারে এটা বোঝানোর পরেও নেইমার থাকলেন না, নেইমার শুনলেন না। নেইমার শুনলেন তার আশেপাশের মানুষের কথা। কিন্তু কেন নেইমার এমন করলেন? কারা নেইমারকে উস্কে দিলেন বার্সার বিপক্ষে? লুইস সুয়ারেজ একসময় খেলেছেন নেইমারের পাশে। বার্সেলোনায় মেসি, নেইমার এবং সুয়ারেজ ত্রয়ী ছিলেন অন্যতম সফল এক ত্রয়ী। সেই সময়টা ছিল বার্সেলোনার সোনালি যুগ। গোলের পর গোল করেছেন, ম্যাচের পর ম্যাচ জিতেছেন। মেসি সেই সময় একাধিক ব্যালন জিতেছেন, করেছেন রেকর্ড একানব্বই গোল। একই ক্লাবের তিনজন একসাথে ছিলেন ব্যালন ডিওরের নমিনি, একসাথে এমএসএন বলা হতো তাদের। সেই সুয়ারেজ নেইমারের বার্সা ছেড়ে দেওয়ার সময় তিনি অনেকবার বারণ করেছিলেন। সুয়ারেজ বলেন, আমরা নেইমারকে বলেছিলাম যদি সব কিছু জিততে চাও তাহলে এইখানে থাকো। নেইমার তাদের কথা মেনে নিয়েছিলেন, কিন্তু এরপরে আবার তার মতিগতি পরিবর্তিত হয়। কিন্তু কেন সেটা? সুয়ারেজ বলেন, নেইমার রাজিও হয়েছিল, কিন্তু তার চারপাশের মানুষদের জন্য এই সিদ্ধান্তটা কঠিন হয়ে গিয়েছিল। কিন্তু এই কঠিন সময় যদি তারা তার পাশে না দাঁড়ান তাহলে তারা কেমন বন্ধু? সুয়ারেজ দিয়েছেন সেই প্রশ্নের জবাব। তিনি বলেন, আমরা তাকে বন্ধু হিসেবে থাকার পরামর্শ দিয়েছিলাম, কিন্তু তার পরিবার চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। অর্থাৎ মূলত পরিবারের কারণেই নেইমার বার্সা ছাড়ার সিদ্ধান্ত নেন। পরিবার বলতে মূলত তার বাবাকে অনেকে বুঝে থাকেন, কারণ তার বাবাই নেইমারের এজেন্টের দায়িত্ব পালন করতেন সেই সময়। তাই যখন সবাই দেখলেন নেইমার আর থাকবেন না কোনোভাবেই, তখন তারা নেইমারকে অন্ততপক্ষে পিএসজিতে না যাবার পরামর্শ দিলেন। আমরা নেইমারকে বলেছিলাম ইংল্যান্ডে সিটি আছে, ভালো ফুটবল আছে, কিন্তু France? তার কথা শুনে বোঝা যায় নেইমারের পিএসজিতে যাওয়া নিয়ে শুধু সমর্থকেরাই নয়, বরং অবাক হয়েছিলেন তার সহপাঠীরাও। মেসি নেইমারের মধ্যে কে সেরা এমন প্রশ্নের জবাবে সুয়ারেজ বলেন, মেসি ছিলেন বিশ্বের সেরা আর নেইমার ছিলেন দ্বিতীয়। তারা আমাকে গোল্ডেন বুট জিততে সাহায্য করেছে, আমি সবসময় তাদের কাছে কৃতজ্ঞ থাকব। তাদের এই কাজটি প্রমাণ করে যে তিন তারকা জয়ের লক্ষ্য নিয়ে একটি দলে খেলতে পারে এবং পৃথকভাবে চিন্তা না করে এটি আমাদের দলকে এখন আরও ভালো করতে সাহায্য করেছে। নেইমার আসলে দুর্দান্ত এক তারকা। বর্তমানে অ্যাক্টিভ প্লেয়ারদের মধ্যে চ্যাম্পিয়ন্স লিগে ফ্রিকিক থেকে সর্বোচ্চ গোল করেছেন নেইমার জুনিয়র। পাঁচটি গোল করেছেন নেইমার। নেইমারের পক্ষে কি বিশ্বকাপ জেতা সম্ভব? সুয়ারেজ বলেন, নেইমারের বয়স এখন ত্রিশ, আগামী বিশ্বকাপে তার বয়স হবে চৌত্রিশ। মেসিও কিন্তু এই বয়সে এসে বিশ্বকাপ জিতেছেন। নেইমারকে কেন্দ্র করে যদি তার দল টিম সাজায় পরিকল্পনা করে তাহলে সবই সম্ভব, কারণ নেইমার মেসির মতো একজন অসাধারণ প্লেয়ার। কিন্তু ব্রাজিল যদি নেইমারকে কেন্দ্র করে দল না সাজায়, পরিকল্পনা না গোছায়, তাহলে তারা কতটা সফল হবে সেটা এখনই বলা মুশকিল। কোচ অনেক বড় একটা ফ্যাক্টর। স্ক্যালোনি যেভাবে কম রিসোর্স থাকা সত্ত্বেও প্রতি ম্যাচে অপোনেন্ট অ্যানালাইসিস করে স্টার্টিং ইলেভেন সাজায় ম্যাচ বের করে আনছে, সেরকম মাস্টারমাইন্ড হওয়া লাগবে, না হলে সম্ভব না। অনেকে আবার মনে করেন নেইমার ফুরিয়ে গেছেন। তাদের জানাই, বার্সার তুলনায় পিএসজিতে নেইমারের পরিসংখ্যান ভালো ছিল। বারবার ইনজুরির জন্য যদি ম্যাচ মিস না হতো তাহলে গোল অ্যাসিস্টের সংখ্যাটা অনেক দূর যেত।